হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই আইসক্রিমের কাঠি দিয়ে আর ব্লেড দিয়ে সুন্দর একটা এই যে সার্জিক্যাল কাটার বলে না, ওইটা বানাবো। যদি ওটার মতো এত স্ট্রং হবে না, তো চেষ্টা করব মোটামুটি কাম চালানোর মতো কিছু তো একটা হবে। জিনিসটা খুবই কিউট হবে, দেখতে থাকেন। তো এখানে স্টিকের ভিতরে ব্লেডটা সুন্দর মতো এতে আঠার দিয়ে ভালো মতো লাগে, স্ট্রং হয়, যার কারণে ব্লেড এবং দুই সাইডে দুই কাঠিতে বেশি করে গ্লু লাগাই নিছি। তো ভালো মতো গ্লু লাগাই এখানে সুন্দর মতো খুব জোর দিয়ে লাগাই নিছি যাতে না খুলে। মানে কথা হলো জিনিসটা পারফেক্ট হবে, সুন্দর হবে, স্ট্রং হবে, যার কারণে এভাবে। বুঝলাম না আগে ক্লে নিতেছি কে আমি এখানে, আমার আগে ক্লের কাজটা কি, কাম উল্টাপাল্টাই করি। আগে সুতা না নিয়ে আগে ক্লে নিছি, দেখছেন একগা। এখন নিছি সুতা, সুতাটা নিয়ে সুন্দর মতো যে পুরা স্টিকের ভিতরে পুরো স্টিকের ভিতরে যে পেঁচাবো। তো এখানে পেঁচানোর একটা টেকনিক হলো যাতে আমার এই সুতাটা ক্লিয়ার হয়, মানে শুরু থেকে পেঁচাইলে শুরুতে একটু সুতা দেখা যাবে, আবার শেষ থেকে পেঁচাইলে ওই শুরুতে সুতা দেখার সম্ভাবনা আছে দেখা, তো একটু মাঝখান থেকে নিয়ে অপোজিট মানে অপোজিট সাইড থেকে পেঁচায়া তারপরে আবার সামনের দিকে নিতেছি। তো এই টেকনিকটা দেখলেই, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। ওইভাবেই যে পেঁচানোর সাথে এখানে কোনো এই সামনের দিকে আর কোনো সুতা দেখা যাইতাছে না। তো এইভাবে করার পরে এখন এই ক্লেগুলা যতটুকু রাখছি, এটা আবার তিন ভাগ কালারের তিন ভাগ, মানে তিন কালারের তিনটা রাখছি। তো এবার তিন কালারের ছয়টা রেখা মাঝখানে আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি, I am sorry. But লাস্টে আমার কাছে জিনিসটা অনেক কিউট হয়েছে। বাট এটা ভিডিও করছি আজ থেকে আরও এক মাস আগে, এক মাস না সরি বিশ দিন আগে, কিন্তু
দেইনি এই মাঝখানের রেকর্ড নাই বলে। তো আশা করি আপনারা আমার কষ্টটা বুঝতে পারছেন।